হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সাথী, আমার চ্যানেলের নাম Ritwik Sathi। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, আমি সকালের কাজ থেকে শুরু করে সারাদিনের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আমি এখানে প্রথমেই ব্রাশ করে নিচ্ছি। সকালে সবাই ব্রাশ করে, তো আমিও এখানে ব্রাশ করে নিচ্ছি। দেখো, দেখতে থাকো আমার ভ্লগটা পুরোটা। এই যে আমার জানালার পাশে একটা গাছ আছে, অপরাজিতা গাছ, সেখানে দুটো ফুল ফুটেছিল, দুটো নয় তিনটে ফুল ফুটেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাছটার ডাঁটাগুলো অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে।
দেখো আমার সিজিমাটা উঠে গেছে। উঠে পড়ো, উঠে পড়ো বাবু, 8টা বেজে গেছে, উঠে পড়ো। এখনও বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো, সকালের কাজগুলো বাকি আছে, সেগুলো করব, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো।
এখানে আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। দেখো, আর আমার মাটা কি করছে আমার সঙ্গে, আমাকে জড়াজড়ি করছে, বিছানা তুলছি। আর দেখো, দেখছো? এবার আমি চা করে নেব। আমি আমার জন্য চা করব না, এখানে ওর বাবার জন্য আর আমার মেয়ের জন্য চা করব। আমি সকালে চাটা কমই খাই, খুবই কম খাই বলতে গেলে, মনে হলে হয়তো খাই কোনো দিন। এখানে দুজনের জন্য চাটা আগে করে নিচ্ছি। সকালে চা ছাড়া তো অন্যদের সকাল হয় না, কিন্তু আমার চা ছাড়া চলে যায়। আমি চাটা খুব কমই খাই, পছন্দ করি না বলতে, খুব কমই পছন্দ করি। দেখো, মেয়ে আর ওর বাবার জন্য চা বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুটো করে বিস্কুট দিয়েছি, মেয়ের দুটো, বাবার দুটো। এখানে আমি এই যে কিশমিশ জল, এটাই আমি খাই সকালবেলা। রাত্রেবেলা ভিজিয়ে দিই কিশমিশগুলো, সকালবেলা খেয়ে নিই, জলটাও খেয়ে নিই। এখানে মেয়েকে ব্রাশ করানো হয়নি, তাই আমি বললাম যে চাটা ঠান্ডা, একটু ঠান্ডা হোক, তুই ব্রাশটা করে নে। তোকে আমি ব্রাশ করাতে নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা ওর বাবা করে দিচ্ছে। দেখো, আর ওই যে বুকের ওপর গামছা না দিলে জামাটা পুরোটাই ভিজিয়ে দেয়, ওই জন্য একটা গামছা দিই মুখ ধোয়ানোর সময়। এখানে বসে বসে একটু চিন্তা করছিলাম। আর এই যে এবার কিশমিশ জলটা খাওয়া হয়ে গেল, মুড়ি খাওয়ার করছি। ওর বাবা কাজে যাবে, ও কাজে যাওয়ার সময় প্রতিদিনই এরকমভাবে আমাকে একটা চুমু দিয়ে যায়, ওর মেয়েকে একটা চুমু দিয়ে যায়। দেখো সেটা ক্যামেরা চলতে চলতে হয়ে গেছে, ও ভুলেই গেছে যে ক্যামেরা চলছে। তো আমি বললাম থাক, আর ওটা কেন কাটবো, হয়েই যখন গেছে রেকর্ডটা। তো দেখো আমি এখানে আলু ভেজে নিচ্ছি। সেরকম আলু ভাজাতে সেরকম কিছু দেবো না, কারণ শুধু মুড়ির সঙ্গে খাবো তো, ওই জন্যে সেরকম মশলাপাতি কিছুই দিইনি। এখানে শুধু পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি। মেয়েটা আমার ঝালটা খেতে পারে না, ওই জন্য একটাই লঙ্কা দিয়েছি যাতে ঝালটা না হয়। এখানে হালকা করে একটু ভেজে নেব। এদিকে আলু ভাজাটা হতে থাক, জল দিয়ে ঢাকুন দিয়ে এসেছি আমি, বাসি কাজগুলো সারতে থাকি। এখানে বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। জানালাটায় মেয়েটা খেলা করে তো, ওখানে অনেক ধুলোবালি ছিল, তাই একটু জানালাটা ঝেড়ে দিলাম। বিছানাগুলো ঝেড়ে দিচ্ছি। বিছানাটা ঝাড়া হয়ে গেলে একটু ঘরটা মুছে নেব। আজ পুরোটা রেকর্ড করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প অল্প করেই দিয়েছি সব ক্লিপগুলো। আর এই যে মেয়েটা খেলনাপাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একাই খেলা করে তো সারাদিন ওই খেলনাগুলো নিয়েই খেলা করে। আর এই যে আমার আলু ভাজাটাও হয়ে এসেছে, নামিয়ে নেব। কিছু বাসন ছিল সকালের চা খাওয়া বাসনগুলো, সেগুলো একটু মেজে নিচ্ছি। আমি বাসন হয়ে গেলেই মেজে নিতে ভালোবাসি, কারণ বেশি হয়ে গেলে বেসিনটাও ফুল হয়ে যায়, বাসন মাজতেও পারা যায় না। আর এঁঠো বাসন ফেলে রাখতে আমার পছন্দ করি না। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। ভাবলাম স্নানটা করে নেব, কিন্তু দেখলাম না, আমার স্নান করতে অনেক দেরি হয়ে যাবে আজকে, তাই মেয়েটাকে খাইয়ে দিলাম। তো ওকে এখানে মুড়ি খাইয়ে দিচ্ছি। দেখো হাতে শশা নিয়েছে একটা, শশাটা খাচ্ছে। একটু পর বলবে মা শশাটা তেতো। দেখো আমার ওকে মুড়ি খাওয়ানোও হয়ে গেল, এবার আমি স্নানটাও করে চলে এলাম। এবার ছাদে যাব।
এখানে জলটা ধরে নিই। তোমাদেরকে হয়তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার দোতলার উপরেই ডাইরেক্ট জলের কল করা হয়েছে। এখানে আমি জলটা ধরে নিই, খাবার জলটা। তোমাদেরকে হয়তো বলা হয়নি, আমি ভাড়া বাড়িতে থাকি। তোমরা হয়তো আমার বাড়ির ডিজাইনটা কিছুই বুঝতে পারবে না যে কীরকম ধরনের বাড়িটা। আমি এখানে ভাড়া বাড়িতে থাকি, একটা রুম। দেখো আমি জল ধরে নিচ্ছি, জল ধোয়া প্রায় শেষ। এবার ছাদে যাব, ঠাকুরের বাসনগুলো আছে সেগুলো নিয়ে ছাদে যাব। এই যে ছাদে চললাম, মেয়ে আগে আগে যাচ্ছে, দেখো, এই দেখো মেয়ে আগে আগে যাচ্ছে আর গান করতে করতে যাচ্ছে। আর এই চলে এলাম ছাদে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব, মেজে নেব ভালো করে, মেজে নিয়ে ধুয়ে নেব। পাশে আর একটা দিদি ছিল, ওই দেখো দেখতে পাচ্ছ পিছনে। কাল যে বলেছিলাম গাছগুলোকে লাগিয়েছে, এই দিদিটাই গাছগুলো লাগিয়েছে। বাসনগুলো ধোয়া ধোয়া হয়ে গেলে একটু রোদে দেব যাতে জলটা ঝরে যায়। পিতলের বাসন তো জল থাকলেই দাগ হয়ে যায়, তো একটু জল ঝরানোর জন্য রোদে দিয়ে দেব। আজ গাছে জল দেব না, আজ দিদি দেবে গাছে জল, আমি দেব না। এই দেখো দিদিও ঠাকুরের বাসন ধুচ্ছে। আর এই যে আমার মেয়েটা গোটা ছাদে রোদ্দুরের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। আর যে একটু ফুলগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, কী কী ফুল ফুটেছে ছাদে। বেশি ফুল তুলিনি আজ, আমার ফুল কেনা ফুল কিছু ছিল ওই জন্য আজ অল্প ফুল ধরে তুলেছিলাম। আর তোমাদেরকে আগেই দেখালাম আমার জানালার গাছটায় তিনটে অপরাজিতা ফুল ধরেছিল। দেখো ঠাকুর পুজোও হয়ে গেল এর মধ্যে। পুজোর ভিডিওটা করতে পারি না তো, ওই জন্য পুজো করা হয়ে যায় তখন একটা ক্লিপ আমি নিয়ে নিই। দুপুরে রান্না হবে, তাই এই যে শাকগুলো ছিল কালকের, যে শাক এনেছিলাম বাজার থেকে, পাট শাক, কাল অল্প করে রেঁধেছিলাম, আজকের জন্য রেখে দিয়েছিলাম দুটো, তাই আজকে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। পাটের শাক হবে, আলু সিদ্ধ হবে, নিরামিষ টক হবে।
আমার মেয়ে ছাড়িয়েছে শাক, ওই জন্য দেখাচ্ছি। দেখো ছাড়ানো হয়ে গেছে শাকগুলো, এবার বসিয়ে দেব। শাকটা আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে আমার বসাতে, জল ফুটতে এ করতে অনেক সময় চলে গেছে। দেখো শাক বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আলু ভরে দেবো টকের জন্য আর আলু সিদ্ধর জন্য। এখানে 5টা আলু দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে শাক হচ্ছে। সব রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু কিছু করেছি। ওই যে বললাম আমি এই প্রথম প্রথম ব্লগ স্টার্ট করেছি, আমি কিছুই জানি না বলতে গেলে। আমি এখনই স্টার্ট করেছি। আমি যা দেখেছি অন্যের ভিডিওতে সেরকমই করার চেষ্টা করছি। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আরও ভালো করে চেষ্টা করব করার। এখানে আমার মেয়ে ভাত খাচ্ছে, রান্না হয়ে গেছে, দুপুরের খাওয়া শুরু হয়ে গেছে। তো মেয়েকে খেতে দিয়েছি। এখানে ওর বাবাকে দিয়েছি, আর এটা আমার ভাত। ওর বাবার খাওয়া হয়ে গেছে, ও উঠে গেছে, তাই বলছে দাও তোমাদের একটু ক্লিপ করে দিই, তাই এখানে আমার একটু করে দিচ্ছে ভিডিওটা। এখানে সন্ধ্যা বিকেল হয়ে গেছে, সন্ধ্যা জেলে নেব, সন্ধ্যাও লেগে গেছে। আর বিকেলের কাজগুলো আর আমি তুলতে পারিনি, সেরকমভাবে ভিডিও নিতে পারিনি, তাই একদম সরাসরি সন্ধ্যে চালার ভিডিও নিয়ে চলে এলাম। তো ঠাকুরকে সন্ধ্যা দিচ্ছি। ওই যে বললাম আমার ভিডিও এখনই করা শুরু করেছি, তো ওই জন্যে আমার ভিডিও ও যে রেকর্ড করার স্ট্যান্ড বা কিছু আমার কিছুই কেনা হয়নি এখন, ওই জন্যে এইখানে মিট কেসের ওপর ঠেকিয়েছি ফোনটা। তো চলো আমি এখানেই বিদায় নেব। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, thank you.